মধ্য বৈশাখের তীব্র খরতাপ, পুড়ছে মানুষ, প্রাণ প্রকৃতি। ওষ্ঠাগত হাঁপিয়ে ওঠা প্রাণ খুঁজে ফিরছে একটু স্বস্তি। এমন কাঠফাটা তপ্ত রোদের দিনেও শ্রমজীবী শফিকুলের থেমে থাকার জো নেই। গরমে কাহিল হলেও ছুটতে হয় পথে পথে। প্রায় ১০ বছর ধরে রাজধানীতে রিকশার প্যাডেলে জীবিকা নির্বাহ করেন তিনি, কিন্তু এবারের উত্তপ্ত আবহাওয়া যেন ছাড়িয়ে গেছে সহনীয় সীমা।
একটা ঘোড়া মারলে আর একটা ঘোড়া ইচ্ছে হয় না, খালি পানি হাতাশ আগে, আর ছায়া নাই, কোনো গাছপালা নাই রোডের মধ্যে। হ্যাঁ, যদি গাছপালা থাকলে তো ওই কৃষি কলেজের ভেতর যা, ওটি জিরেবে নাকি, ওটি পানি আছে, গা গোসল করি রেস্ট নিয়ে তারপরে রোডে আসবে নাকি।
পিচঢালা সড়কে সড়কে মরীচিকা, তীব্র দাবদাহে ভোগান্তি বেড়েছে তার মতো অনেকেরই। তাপমাত্রা অনুভূত হচ্ছে স্বাভাবিকের চেয়ে বেশি। নগরবাসী বলছেন, যানবাহনের আধিক্য, সবুজ প্রাণ কমে যাওয়ায় আবহাওয়া এখন অসহনীয়।
সমস্যা তো মনে করেন আপনি রুদ্রে তো শুলমুল ঘামিয়া অবস্থা খারাপ হয়ে থাকে।
বাসাতে 2 লিটার পানি আনছি, এই পর্যন্ত শেষ, আবার 2 লিটার কিনতে হয়।
গাছপালা লাগাইতে হবে, সেগুলো লাগানোর আগে আমরা কেটে একদম পরিষ্কার করে দেই। এটা হচ্ছে একটা ইস্যু। দেন হচ্ছে আরেকটা হচ্ছে আপনার যানবাহন, এটাও একটা বড় ধরনের ইস্যু।
কিন্তু তাপমাত্রা কেন এমন উত্তপ্ত হচ্ছে?
ঘড়ির কাঁটায় দুপুর 2টার কিছু বেশি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর অন্যতম ব্যস্ততম এলাকা বিজয় সরণিতে। আমার হাতে থাকা এই তাপমাত্রা মাপার যন্ত্রটি বলছে এখানকার তাপমাত্রা এই মুহূর্তে 40.7 ডিগ্রি সেলসিয়াস। সম্প্রতি একটি গবেষণা বলছে ঢাকার বায়ু এবং পরিবেশকে আরও বেশি উত্তপ্ত করছে 5 ধরনের gas: nitric oxide, carbon monoxide, nitrogen dioxide, volatile organic compound এবং ওজোন। এই 5 স্তরের গ্যাসের কারণে ঢাকার জনজীবনে নাভিশ্বাস। এর সঙ্গে যুক্ত হয়েছে কাচে ঘেরা বিভিন্ন ধরনের অবকাঠামো এবং যত্রতত্র এসির ব্যবহার।
গবেষকরা বলছেন, ফিটনেসবিহীন যানবাহনের নির্গত ধোঁয়া থেকে ব্ল্যাক কার্বন তাপমাত্রা বাড়াচ্ছে। শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা ময়লা আবর্জনা থেকে উৎপন্ন হচ্ছে ক্ষতিকর নানা ধরনের গ্যাস।
দূষণ বাড়াচ্ছে ইটভাটাসহ শিল্প কারখানা থেকে নির্গত গ্যাস ও তরল রাসায়নিক। এতে প্রাকৃতিক কারণ ছাড়াও শিল্পসৃষ্ট কর্মকাণ্ডে তাপমাত্রা অনুভূত হচ্ছে স্বাভাবিকের চেয়ে বেশি।
গাড়ি যে ফুয়েলটা সেটা ইউজ করি, তারপর হলো পুরনো গাড়ি আমাদের এখানে, তাহলে পলিউশনের পরিমাণ অনেক বেড়ে যায়। এই পলিউশনগুলোর মধ্যে আবার কিছু জিনিস আছে যেটা হলো আমাদের সরাসরি হিট প্রডিউস করে। যত জ্বালানি তেল আছে সেগুলো সম্পূর্ণরূপে না পুড়লে সেখান থেকে ওই সাবস্টেন্সগুলো বাইরে হয়, ব্ল্যাক কার্বন এবং ব্রাউন কার্বন। অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করে। একটা হলো পলিউশন, আর একটা হলো আমাদের লাইফ স্টাইল, তারপর আমাদের যে আরবান ডেভেলপমেন্ট হইতেছে, একদম আনপ্লান্ড আরবান ডেভেলপমেন্ট হইতেছে।
নগরের উন্নয়ন মনস্তত্ত্বে যেন শুধুই কংক্রিট, কাটা পড়ছে গাছ, তৈরি হচ্ছে প্রাকৃতিক আলো বাতাসহীন কাঁচ ঘেরা ভৌত অবকাঠামো, বাড়ছে হিমাগার ও শীততাপ যন্ত্রের আধিক্য, যা থেকে নির্গত গ্যাসও উত্তপ্ত করে তুলছে নগরের পরিবেশ। নগরবিদদের মতে, রাজধানী ঢাকায় সবুজ আচ্ছাদন প্রয়োজন কমপক্ষে ১৫%, কিন্তু আছে ৮ শতাংশেরও কম। অন্যদিকে ১০ থেকে ১২% জলাশয়ের বিপরীতে নগরীতে আছে ৫ শতাংশেরও কম। পর্যাপ্ত গাছপালা ও জলাশয়ের অভাব শহরের বাতাস ও মাটিকে করে তুলছে আরও উত্তপ্ত।
আদর্শের সাথে সূচকের সাথে যে আমাদের ঢাকা যে নগরায়নের যে বিশাল একটা যে তফাৎ, এই তফাৎটা আসলে আমাদের ঢাকার যে যত না তাপমাত্রা তার চেয়ে বেশি তাপমাত্রার প্রভাব আমরা সবচেয়ে বেশি অনুভব করছি। মানুষকে বাঁচাতে গেলে, মানুষের এনভায়রনমেন্টকে বাঁচাতে গেলে অবশ্যই নেচারকে আপনাকে রক্ষা করতেই হবে। কোনো ধরনের প্রাকৃতিক ব্যবস্থাকে ধ্বংস করে কৃত্রিম ব্যবস্থাপনায় নগর চলতে পারে না।
গ্লোবাল ফরেস্ট ওয়াচের এক প্রতিবেদনের তথ্য বলছে, পুরো বিশ্বের বনায়ন কমে যাওয়ার হার যেখানে ৭.৪%, সেখানে গত দুই দশকে বাংলাদেশ হারিয়েছে ৮.৭% বনায়ন। অন্যদিকে ২০০১ থেকে ২০২৩ সাল পর্যন্ত ঢাকা হারিয়েছে ১০৮ হেক্টর সবুজ আচ্ছাদন।
আমরা চলে এসেছি রাজধানীর অন্যতম সবুজ আচ্ছাদিত একটি এলাকায়, রমনা পার্কের ঠিক পাশে হেয়ার রোডে। এখানকার এই মুহূর্তে তাপমাত্রা দেখাচ্ছে 37.1 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ রাজধানীর অন্যান্য জায়গার তুলনায় এই সবুজ আচ্ছাদিত এলাকায় তাপমাত্রার পার্থক্য কমপক্ষে 3 ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ বিজ্ঞানী ও জলবায়ু বিশেষজ্ঞরা সবুজায়ন বাড়ানোর পক্ষে যে মতামত দিচ্ছেন সেটি যে কত গুরুত্বপূর্ণ তা এখানে এলেই অনুধাবন করা যায়।
শান্ত ছায়া সুনিবিড় এ এলাকায় অনেককেই দেখা যায় একটুখানি স্বস্তির জন্য বসে থাকতে।
এখানে বসছি একটু গাছের ছায়াতে, খুব ভালো লাগতাছে। এই রাস্তাটার ভিতরে আপনার অনেক গাছপালা আছে।
গাড়ির ধোঁয়া বা বিভিন্ন থেকে যে যাচ্ছে কার্বন, এটা যে পরিমাণ গাছ গাছরা সবুজায়ন আছে এটা মূলত কভার করতে পারছে না, যে কারণে তাপমাত্রা একটু বেড়ে গেছে।
অন্য জায়গায় প্রচণ্ড গরম, এজন্য এখানে একটু গাড়ি রেখে আমরাও একটু প্রশান্তি পাই আর কি।
জলবায়ু বিশেষজ্ঞদের মতে, বর্তমান যে তাপপ্রবাহ বইছে তা অনেকটাই নিউ নরমাল। পরিস্থিতি মোকাবেলায় নগরকে বাসযোগ্য করতে সবুজায়ন বাড়ানো সহ প্রাকৃতিকভাবে কম উত্তাপ ধারণ করে এমন নকশায় ভবন নির্মাণের পরামর্শ বিশ্লেষকদের।
ডেডিকেটেডলি আমার একটা আরবান গ্রিনারির জন্য, আমরা একটা সবুজায়নের জন্য আমরা ডেডিকেটেডলি 10 থেকে 15% জায়গা আমরা প্রত্যেকটা ওয়ার্ডে দেবো, সেখানে গ্রিনারি হবে। অ্যাট the same time ওই জায়গাতে আমরা একটা পুকুর করব, যেটা আমাদের লং টার্মে সেখানে ইভাপোরেশন সৃষ্টি হবে। একটা হলো কৃষি আর একটা হলো মানুষ, এই দুটাই যদি ক্ষতিগ্রস্ত হয় এবং সেটা তাপপ্রবাহের কারণে, অত্যধিক শৈত্যপ্রবাহের কারণে, তাহলে কিন্তু আমাদের সামনে বড় ধরনের অর্থনৈতিক ঝুঁকিও আসতে পারে।
তাপপ্রবাহকে হেলাফেলা নয়, বরং নিয়ন্ত্রণে যথাযথ প্রকল্প ও সচেতনতামূলক কর্মকাণ্ড হাতে নিতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে তৎপর হওয়ার আহ্বান বিশেষজ্ঞদের। সাজিদ আরাফাত, এখন ঢাকা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।